Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর কাল থেকে এত বৃষ্টি পড়ছে, একদম ওয়েদার দেখতে পাচ্ছ, একদম সব দিকে শুধু মানে ভেজা ভেজা মেঘলা মেঘলা ওয়েদার। আর একটা সাউন্ড শুনতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে, মানে জলের আর কি ঘর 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 শব্দ শোনা যাচ্ছে। একদম মানে সেম ফিল হচ্ছে যে আমাদের ঘরটা পাহাড়ে কোনো ওয়াটারফলসের সামনে হবে। যে কোনো পাহাড়িয়া জায়গায় ঘুরতে গেলে এই সাউন্ডটা তো একদম কমন শুনতেই পাওয়া যায়, মানে ওয়াটারফলসের আর কি জলগুলো পড়তে থাকে। তো সেই শব্দটাই না সকাল থেকে শোনা যাচ্ছে। তো গেটের সামনে এসেছি, কিসের শব্দ বলো তো? আমাদের ঘরের সামনে যে মানে ড্রেনটা রয়েছে, নালাটা, সেই ড্রেনটা ওভারফ্লো হয়ে এত জল যাচ্ছে, আর সাউন্ডটা শুনতে না হেভি লাগছে জাস্ট একদম। হ্যাঁ, তো বোন এসেছে কাল রাতের বেলা, কাল সন্ধ্যার দিকে আর কি। বোনকে ডেকেছিলাম আমাদের এখানে থাকার জন্য, তো ও বলছে ওয়াটারফলসটা দেখে আসি, তো দেখার জন্য দাঁড়িয়ে আছে ড্রেনটা। তো একবার দেখাচ্ছি, দেখো আমাদের ঘরের সামনের অবস্থাটা দেখো, রাস্তাটা না একদম ঠিক হবে হবে, মানে শোনো দেখিস রাস্তা তো ওই দেখাও যাবে না, রাস্তার ওই পারে রয়েছে ড্রেনটা, তো সেই ড্রেনের থেকে না জলগুলো শব্দ হচ্ছে। আর শোনো,
দেখা এখানে তো একদম খুব কম দেখা যেতেছে।
তো দেখতে পেলে জলগুলো, এগুলোই হলো জল। তো শোনা যাচ্ছে হ্যাঁ, মানে এই সাইডে কম, আমাদের মানে গেটের সাথে যেটা ড্রেন এখানে কম, আর ওই পারে রয়েছে রাস্তার ওই পারে, সেখানে এত জল যাচ্ছে।
এগুলি জল না, ওগুলি জল শোনা যায়। ওই দেখি এরকম করে কেন যেতেছে? তো এখানে কি ফ্লার হয়েছে নি?
ফ্লাড ফ্লাড, এই দেখ ফ্লাডের লেগে কাপড় উঠে আরে পিছলা না রাস্তাটা, তার লেগে ওরা করে নিয়ে যদি পড়ে যায়।
এত জল, এত জল, এই তো কত জল ডুববা যেতেছে এই জলে। হ্যাঁ,
এই আমার ঘরের অবস্থা দেখো, বিছানা টিছানা কিছুই গুছানো হয়নি, এদিকে মশারি ঝুলছে। আর ওই ঘরের অবস্থা তো আরও লেটেস্ট দেখো, এদিকে না নিচে আর কি কাল বিছানা করেছিলাম, কারণ কি জায়গা যেহেতু নেই তো সব তো আর একসাথে শোয়া যায় না, তাই ওকে হাজব্যান্ডকে ওই রুমে করে দিয়েছিলাম। এই যে বাবাই, এই যে মিমির সাথে খেলু দিচ্ছ, মিমির সাথে? হ্যাঁ, মিমিকে ডাকো তো, মিমিকে ডাকো তো বাবা। তো এবার হলো আমরা চা খাবো, চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। আর এখন ঘড়িতে প্রায় দশটার মতো, দশটার উপরে হয়, সাড়ে দশটার মতো হবে হয়তো, বা অনেকক্ষণ ধরে ঘড়িও দেখিনি, মানে টাইম দেখিনি, ঘড়ি তো নেই এই ঘরে আমার, মানে ঘড়ি রয়েছে কিন্তু ঘড়ি লাগানোই হয়নি, ঘড়ি লাগাবো লাগাবো এই করতে করতে আজ অবধি ঘড়ি লাগানো হয়নি। আর আমার ঘরে দেখেছো কী অবস্থা, মানে জায়গা যেহেতু কম, আর আর তো অন্য কোনো বিছানাও নেই, তাই মানে কেউ তো আসেও না তেমন, থাকেও না। আর যদি কখনো ওরা থাকে আর কি, তাহলে ওই যে ওই ঘরে এইভাবে আর কি বিছানা করে মানে বরকে ঘুমোতে দিই। কি আর করবো বলো, জায়গা যেহেতু নেই, আর একটা খাট এনে রাখবো সেটাও মানে সম্ভব না। তো এবার গিয়ে হলো শুন অল্প জল খাওয়াই দেবো, এই তো এবার গিয়ে চাটা খাবো। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, রাত্র থেকে, তাই আর কি সকালে ইচ্ছে করেই শুয়ে মানে শুয়েছিলাম। আর আজ হলো এক তারিখ, তার মধ্যে দিয়ে রবিবার, হাজব্যান্ডের অফিস বন্ধ আজ, তাই আর কি মানে নিশ্চিন্তভাবে শুয়েছিলাম, কাজ বাজের এত ইয়ে নেই, আস্তে ধীরে সারাদিন পরে কাজ করবো তার জন্য। তো এইদিকে না আমাদের চাটা খাওয়া কমপ্লিট, চা খেয়ে সকালের জন্য ভাতও বসিয়ে দিয়েছিলাম। আর বোন বলছিল যে ভাত খাবে না, তাই আবার দেখো সুজি রান্না করছি, মানে আমাদের দুজনের জন্য।
তো এই যে এদিকে না রবিবার বলে আস্তে ধীরে কাজ করতে করতে দুপুরে হয়ে গেছে। আর এখন আর কি স্নান টান রান্না বান্না কিছুই হয়নি। সকালে সুজি খেয়েছিলাম আর ওকে ভাত দিয়েছি। আর এবার হলো উদ্ধবকে স্নান করিয়ে নিয়েছি, আর ওর জন্য এই যে খিচুড়িও রান্না করেছি। তো এবার হলো ওকে খাওয়াবো, তারপর যাবো হলো আমি স্নান করতে। তো যাই হোক, চলো আগে ওকে খাইয়ে নিই। আসো। এই যে উদ্ধব মাসের কোলে উঠে বসে আছে।
এদিকে দেখো পার্সেল এসেছে। পার্সেল বলতে গ্রোসারি জিনিসগুলো। আজ শুধু কী হয়েছে, মাত্র ভেবেছিলাম স্নান করতে যাব, এর আগেও না কয়েকবার স্নান করতে যাব যাব ভাবছি শুধু, আর যাওয়া হচ্ছে না, কিছু না কিছু কারণে আর কি আটকে যাচ্ছি। তো এবার আবার আটকে গেলাম পার্সেলের জন্য।
বাবাই, এই ওই ওই আজ চাঁদ মামা বড় করে এসেছে কপালে, হ্যাঁ কিচ্ছু বুঝে না।
কি হয়েছে? কি কি?
তো দেখতে দেখতে অনেকক্ষণই চলে গেছে। এবার দেখো পার্সেলগুলোকে দিচ্ছে, মানে জিনিস ঠিকঠাক রয়েছে কিনা না দেখে দেখে আর কি সব কিছু নামিয়ে দিয়েছে, তো ঠিকঠাকই রয়েছে। এবার হলো ওকে বলেছি নিয়ে ঘরে ঢুকাও, যা করার করো, আমি মোটামুটি ডাইরেক্ট চলে যাবো বাথরুমে স্নান করার জন্য, অনেকটা দেরি হয়ে গেছে তাই।
খাবে নাকি বাবা? খাবে? হ্যাঁ। তো এটা দেখো, এটা না এক টাকা দিয়ে দিয়েছে, মানে সব গ্রোসারিগুলোর সাথে এটা মানে প্রাইস নিয়েছে এক টাকা। তো আরেকটা ডিটারজেন্টও দিয়েছে এক টাকা দিয়ে।
তো এই যে এইদিকে আমি যাবো যাবো করতে করতে না ফাইনালি স্নান করে চলেই এসেছি। আর এসে ঠাকুরকে কোনো মতে আর কি ধূপকাঠি দিয়েই বসে পড়েছি, মানে কাটাকুটি করার জন্য। বাজারে গিয়েছিল, মাটন নিয়ে এসেছিলো, তো রান্না করবো। আর কাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই না কারেন্ট নেই, আর খেয়ালই ছিল না যে মানে মশলাগুলো কিসেতে মানে পেস্ট করবো। তারপর না হঠাৎ করে দেখেছি কারেন্ট এসেছে। তো যাই হোক তাড়াতাড়ি করে এগুলো কেটে পেঁয়াজ রসুন আদা সব কিছু আর কি পেস্ট করে নিলাম। আর এদিকে গ্রোসারি জিনিসগুলোকে না বর সব কিছু এনে এভাবে আর কি রান্নাঘরে রেখে দিয়েছিলো, তাই বোনকে বললাম যে সব কিছু গুছানোর জন্য। তো বোন এদিকে গুছাচ্ছিলো আর আমি এই যে এদিকে সব মানে মশলা টশলাগুলো পেস্ট করে রেডি করে তাড়াতাড়ি রান্নাও বসিয়ে দিয়েছি। আর ঘড়িতে প্রায় আড়াইটা তিনটার মতো বেজেই গেছিলো।
তো এখন ঘড়িতে প্রায় তিনটে তিনটেরও উপরে বাজে। আর এদিকে আমার কড়াইতে রান্না হচ্ছে, মাটনটা হচ্ছে। হয়ে যাওয়ার পর হলো ডাল ফোড়নে দেবো, তারপর বেগুন ভাজবো। আজ যে কটার সময় ভাত খাবো জানি না, মানে সকালটা দেরি করে শুরু করেছি বলে না মানে সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে যে পার্সেলগুলো আসলো, এগুলোর সাথে মানে সামনে অল্প সময় দাঁড়াতে হয়েছে, জিনিসগুলো সব মিলাতে হয় তার জন্য। তারপর আবার উদ্ধবের সাথে তো রয়েছেই, অনেক কিছুক্ষণ পর পর ওকে নিয়ে নিয়ে থাকতে হচ্ছে। তো যাই হোক আর কি, কি আর করবো জানি না, হয়তো বা পাঁচটা বাজবে ভাত খেতে খেতে। ঘুম থেকে উঠেছি দেরি করে, তারপর উঠেও অনেকক্ষণ বসে টসেছিলাম, গেটের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম ওয়াটারফলস দেখার জন্য, ড্রেন দেখার জন্য। আর এগুলো করতে করতে দেরি হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক চলো, কি আর করার উপায় নেই। শুধু ভয় করছে যে কোন সময় যে ভাত খাবো, সাড়ে তিনটে মতো হয়তো বা বাজে, হঠাৎ করে ও এসে বলবে এখনো রান্না হয়নি, কি করেছি সকাল থেকে। আসলে সকাল থেকে আমি তেমন কিছুই কাজের কাজ করিনি, বৃষ্টি ছিল বলে কাপ জামা কাপড়ও ধুইনি, মানে মেন কিছু কাজ করিনি। এমনি তো সংসারের টুকটাক সেগুলো তো রয়েছেই, যেগুলো না করলে না হয়। তারপর উদ্ধবকেও টাইম টাইম দিতে হয়।
তো এই যে দেখো এদিকে আমার ডাল ফুরনে দিয়েছি সবার লাস্টে, আর বেগুন ভাজা করেছিলাম, তারপর মটনের ঝোলটা, আর সকাল দিকে না অল্প মানে শুটকি চাটনি করেছিলাম। তো এগুলোই রান্না বাড়া। তো এগুলো করতে করতে আজ আমার সারাটা দিনই চলে গেল। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই।
তো এই যে ফাইনালি আমাদের দুপুরের খাওয়া শেষ, বিকেল হয়ে গেছে। দুপুরের খাওয়া খেতে খেতে মানে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে আসতে আসতে প্রায় এখন পাঁচটা বেজে গেছে। আর এবার হলো উদ্ধবকে ইভিনিংয়ের খাওয়ানোর সময়। তো যাই হোক চলো ওকে খাওয়াবো, তারপর আর কি দেখা যাবে বাকি কি কি অবস্থা। দেখো কাজলের ফুটোটা পুরো একদম মুছেই দিচ্ছে, খাওয়ানোর জন্য রেডি করিয়েছি। খাওয়ানোর জন্য না ভীষণ মানে সমস্যা, ভীষণ জ্বালা, খেতেই চায় না, সব ফালিয়ে ফালিয়ে দেয়। চলো খাবো, হ্যাঁ বাবা রেডি। তো এই যে দেখতে দেখতে ফাইনালি সারাটা দিনই চলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, শুনতে পাচ্ছ হয়তো বা সব দিকে সবাই কীর্তন করছে, সন্ধ্যাবাতি দিচ্ছে। তো আমিও ধূপকাঠি দিয়ে দিয়েছি ঠাকুরকে। এবার হলো এই যে দেখতে পাচ্ছ গামলায় এক গামলা বাসন রয়েছে, ধোয়া আর কি সব গুছাবো, না হলে কি হচ্ছে কিছুক্ষণ পর চাটা খাওয়ার সময় হবে মানে ছোটো ছোটো বাসনগুলো সব তলে পড়ে গেছে। কি শুনো তুমি, কি শুনো, ভীষণ রাগ করেছে তোমার সাথে কিন্তু, একদমই ঘুমায় না সারাটা দিন, এত বড় বেলা কিভাবে জানি না না ঘুমিয়ে থাকে। তো ওকে খাইয়ে দিলাম, দুপুরের খাওয়া খেয়ে তো ঘুমোয়নি, তারপর বিকেলের যে খাওয়া দিয়েছিলাম ভেবেছি খেয়ে অল্প হয়তো অল্প সময় ঘুমোবে, শুয়েছিল চোখ বন্ধ করেছে। আর যেই আমি উঠেছি সাথে মানে পাশে থেকে সন্ধ্যাবাতি দিতে হবে তাই, আর সাথে সাথে উনিও চোখ খুলে তাকিয়ে রয়েছে। তো কি আর করার, সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। এবার হলো বাসন টাসন গোছাবো, তারপর বোন চলে যাবে, মা আসছে ওকে নেওয়ার জন্য। তো যাই হোক চলো।
তো ওইদিকে সন্ধ্যাও যেহেতু হয়ে গেছে, আর মাও এসেছিলো বোনকে নিয়ে যাওয়ার জন্য, ও আজ চলে যাবে ঘরে, মানে কালকে রাত্রটা থেকেছিল। তো ওইদিকে দেখো চা বসিয়েছি সবার জন্য, আর মা এদিকে উদ্ধবকে বসে মালিশ করছিল। তো যাই হোক চাটা খেয়ে মা আর বোন চলে গেছে, আমরাও চাটা খেয়ে নিয়েছি। আর এবার দেখো একটা ফিল্ম দেখছিলাম স্ত্রী টু। তো যাই হোক চলো এটাকে দেখতে থাকি, দেখে দেখে মানে আজকের ব্লগটা এখানে শেষ করি। দেখা হবে তোমাদের সবার সাথে পরের কোনো ব্লগে। তো প্লিজ আজকের ব্লগটাকে লাইক কমেন্ট করো, কেউ নতুন করে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Tata, good night.